মিজানুর রহমান চাঁদপুরের উরুস শরীফ আগামী 19শে ফেব্রুয়ারি। তো সবাই চাঁদপুরে যাবেন, হুজুরের মাজার শরীফ আছে, ওইখানে জিয়ারত করবেন। এই কিছুদিন আগে হুজুরের মাজার শরীফে আক্রমণ করা হয়েছে, যখন চলে গেছিল, থাক, ওইদিকে আর বলে লাভ নাই। চলে যাওয়ার পরে যখন মাজার শরীফে আক্রমণ হচ্ছে, তো তখন ওনার মাজারেও আক্রমণ হয়েছিল। আসলে অনেক কষ্ট লাগছিল ওই সময়। তাদেরকে আর কি বলবো, আসলে তারা মানে মানুষের কাতারে পড়ে না। আসলে আরেকটা জিনিস, আপনারা যদি সুন্নিয়তের মানুষ হয়ে থাকেন, কোনো সদস্য হয়ে থাকেন কোনো, তো আপনাদেরকে বলতেছি, অনেক মানুষ অনেক কথা বলবে। আসলে শেষ জামানার মধ্যে হাতের মধ্যে গরম কয়লা ধরে রাখা যতটুকু কষ্ট হয়, মানে গরম কয়লা, এর থেকে বেশি কষ্ট হবে আপনার ইমানকে ধরে রাখার। তো তাদের কথায় কান দিয়ে লাভ নেই, অনেকজন অনেক কথা বলবে, তাদের সাথে আবার কি লাগতে যায় না, মানে অনেক কথা বলবে আপনাকে, আপনি কি বলবেন তাদেরকে, আপনাদেরকে আরো কথা শোনাই দিবে। তো তাদের পিছনে লাভ নাই, তারা আসলে অনেক অনেক কিছু তাদের মানে, তারা মানে এজিদি দলের তো কোনো ইয়া নাই, ভিতরে কোনো ভয় নাই। তারা মানুষকে যে সময় ওই সময় মানে কি মেরে ফেলে।
নুরুল ইসলাম ফারুকরে তো মেরে
তো নুরুল ইসলাম ফারুকীও মেরে ফেলছে। তো আমাদের ওই চাঁদপুরে হুজুরকে গাড়ি দিয়ে মেরে ফেলছিল, গাড়ি চাপা দিয়ে। ট্রাক চাপা দিয়ে মেরে ফেলছিল ওয়াহাবিরা। হ্যাঁ, তো উনি এক মাহফিলের উদ্দেশ্যে বের হয়েছিলেন।
হ্যাঁ, মাহফিল থেকে আওয়ার সময়।
মাহফিল, ও আচ্ছা, মাহফিল থেকে আসার সময়।
যাওয়ার সময় মানে চেষ্টা করছে, মারতে।
হ্যাঁ, মাহফিলে যখন যাবে তখন ওয়াহাবিদের রাস্তা আর কি। তো যাওয়ার সময় চেষ্টা করছিল অনেক, কিন্তু মারতে পারে নাই।
গেট খুলে গেছে, দরজা, ইয়া, ছাত্রদের গেট খুলে গেছে।
আচ্ছা।
যে বুঝছিল, দরজা খুলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, তো অনেক চেষ্টা করছে, মারতে পারে নাই। তারপর যখন মাহফিল থেকে আসার সময় ট্রাক নিয়ে আসছে, মানে এমনি তো হাত দিয়ে মারতে পারে নাই, তারপর ট্রাক নিয়ে আসছে, এসে হুজুরকে কি ডাইরেক্ট মেরে ফেলছে।
টাক দিয়ে চেষ্টা করছে, টাক দিয়ে।
হ্যাঁ, তো মারতে পারে নাই।
আওয়ার সময় মেরে দিছে।
তো অনেক অনেক কষ্ট লাগছে। ওনার আরেকটা, ওনাকে যখন মারা হইছে, হ্যাঁ, তার কয় মাস পরে জানি উঠানো হইছে লাশটারে?
2 মাস 7
2 মাস, 2 মাস 7 দিন পরে লাশটাকে উঠানো হইছে।
ওটা তো আপনারা হয়ে গেছে না আর কি, মানে ইজলাস গেছিল ফাঁকা করতো।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, ওনার মাহফিল, মানে ওনার ইয়া, মাজারটা ফাঁকা করা হবে, মানে এ উদ্দেশ্যে, এ উদ্দেশ্যে, হ্যাঁ,
হেলপার, কোদাল দিয়ে মাটি কাটতেছে, কাটা কাটতেছে ফাঁকা করবার লাগিয়া, কোদালের কোনা লাগিয়া মানে আই পড়ছে কাফিরের ডাকটা।
এ উদ্দেশ্যে উঠানো হয়েছিল।
এরপর চায় দে জিমুল আসি মনে হয়। তারপর আরো উঠানো হয় নাই, পরে চেহারাটার দিকে আবার কাফের বাস্ক লাগাই আবার মাটি দিয়া ফাঁকা কইরা, ফাঁকা কইরা লাইছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। 2 মাস 7 দিন পরে লাশটাকে উঠানো হয়েছিল। তো উঠানোর পরে 2 মাস 7 দিন পরে যখন উঠানো হয়েছে লাশটাকে, তখন দেখতেছে কি হুজুরের চেহারা যেরকম আছে এরকমই।
না, চেহারা তো দ্বিগুণ বাইরে, সৌন্দর্য বাইরে।
আরো সৌন্দর্য বেড়ে গেছে। হ্যাঁ, সুঘ্রাণ বাইরেছে। আসলে সুগন্ধটা পুরা মানে পৃথিবীর মধ্যে সুগন্ধটা নাই, এক কথায় ধরতে গেলে।
তারপরে
যে সুগন্ধটা পাইছে, হ্যাঁ, মানে যে সুগন্ধটা, হ্যাঁ, হ্যাঁ, যে সুগন্ধটা পাইছে, হ্যাঁ কি জান্নাতের সুগন্ধ পাইয়া লাইছে, আমি যেটা মনে করি।
আর মুড়ির দানটা লাগছে মাটি। হ্যাঁ, মাটির মধ্যে। আর তিনি কোনো সময় কন্ট্যাক্ট করতো না মাহফিল।
আর
আমার যে এক প্লেট ভাত খেয়েছি, তাও তো বেশি।
হ্যাঁ, তো উনি আবার কন্ট্যাক্ট করতো না মাহফিলে যাইতে। আর এখন তো হুজুর তারা মনে করেন, কি বলতাম, দাওয়াত, হ্যাঁ।
দাওয়াত দেওয়া সুন্নত,
তো হুজুরে কইতো কি একটা জিনিস, মানে হুজুরে সবসময় বলতো, আমারে দাওয়াত দিতেছো ভালো কথা, কিন্তু আমি টাকা পয়সা নিব না, আমাকে যে ভাত খাওয়াইবা দুই মুঠো, এটাই বহুত কিছু।
আমি যখন
আর এখন তো মনে করেন এখানে মাহফিলে, এখানে মানুষ, মাহফিলে মানুষ হয় ওই সেলিব্রিটি, হুজুরের মানে যতটুকু ভিউ অতটুকু। তো এখন এখানে মাহফিল হয়, হুজুর তারা আসে, অনেক বয়ান করে, কিন্তু লাস্টে দিয়ে পকেট ফুরাইয়া বান্ডিলটা লইয়া যায়। আর মাহফিল কমিটির তো মনে করেন
আমার যে ওই দাওয়াত দিছি তো আরো বেশি। মাহফিল শেষ হইছে, আমার একটা পান করলে হুজুর যাইন, আমি গেছি,
হ্যাঁ, গেছে, হ্যাঁ।
তো
হুজুরকে জোর করে হাদিয়া দিতে চাইছে, কিন্তু অনেকজনে দিতে চাইছে, নিতে চায় না হুজুরে। হ্যাঁ, আবার বলতে পারেন হুজুরে মনে বড় লোক এই সেই।
না, হ্যাঁ, সাধারণ।
হুজুরে কিন্তু এতটা বড় লোক না। অনেকজনে মনে করে কি, ওই টিয়া লইছে না, এটা মনে গরিব, ইয়া বড় লোক বেশি। হ্যাঁ, অন্য হুজুর টিয়া লয়, হেরার মানে কি ইয়া নাই, ধন সম্পদ নাই। তো হুজুরে কিন্তু মানে অনেক ইয়া ছিল, গরিব আছিল। তো এই জন্য অনেক আলেম এখানে আসে, মোটা মোটা বান্ডিল লইয়া যায় দেশের থেকে। আসলে অনেক কষ্ট করে মাহফিল কমিটির টাকা তুলে, হ্যাঁ, সেই টাকাগুলো অনেক কষ্ট করে তুলে, মানুষে দিতে চায় না। কালকে দেখলাম যে ওরসের মধ্যে গান বাজনার মধ্যে টাকা মানে উড়ে উড়ে দিতেছে, কিন্তু মাহফিলের মধ্যে গিয়ে যদি বলে যে 500 টাকা দেন, আরো অনেক কত অজুহাত দেয়, বলার মতন না। তো আসলে তো এতগুলো কথা বলতেছি, অনেকজনের গায়ে লাগবো, তো আসলে বইলা লাভ নেই আর, যা দেখার তো দেখতেছেন। তো আমরা
চাইতে হারাম, হাদিসও আছে।
তো আমরা এখন অনেক কিছু বলে ফেললাম, কথা বলার জন্য কোনো জায়গা পাই না আসলে। তো আজকে পাইলাম, আপনাদেরকে অনেক কিছু বললাম। সবাই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Abed Ali HD media.